হবে। খুবই দাম চাইছিল কত? আপনি নিজে পালের? নিজে পালের করে দিচ্ছেন বাইশশো। সকাল থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত হাটটা জমা করে বিক্রি করতেছেন। কত করে বিক্রি করতেছেন?
নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া। ওজন ভাইয়া চীনা হাঁস কত করে দিচ্ছেন?
পঁচিশশো, দেশিগুলো সাড়ে পাঁচশো।
আর দেশিগুলা? আচ্ছা, সাড়ে পাঁচশো। ওজন কেমন আছে দেশিগুলা?
দেশিগুলো কত দেবো? এক কেজি দেবো, দেড় কেজি, সোয়া কেজি।
দর্শক দেখতেই পাচ্ছেন। বিক্রি কি করছেন আজকে? এবার নিয়ে আসছেন। এখানে আমরা দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর। কাকা মুরগি কত করে বিক্রি করতেছেন?
মুরগি বাবা ছয়শো, পাঁচশো, আটশো
মানে জোড়া নাকি পার পিস?
জোড়া, আটশো, ছয়শো, একশো টাকা পিস।
জোড়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলা গলা ছিল।
হ্যাঁ, একশো টাকা পিস, এটা একশো টাকা পিস।
খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনি চলে আসতে পারেন এই গোয়ালিমান্দা হাটে।
হাঁস আছে, হাঁস আটশো টাকা জোড়া।
এই হাটটা সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার দিন বসে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন আমরা পেয়ে যাবেন এখানে। হাঁস দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন এই হাটে। এখানেও দেখতে পাবেন। ভাইয়া নিলেন কত দিয়া?
নেই নেই আনা
দামাদামি করতে আছে। কত দাম চাইতে আছে ভাইয়া?
সাড়ে পাঁচশো টাকা দাম চাইছে।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা চাইতে আছে দাম। ওজন কেমন হবে? এক কেজি হবে? এক কেজি
হ্যাঁ, সাড়ে পাঁচশো আটশো গ্রাম হইব।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। কাকা হাঁস কত করে বিক্রি করতেছেন? কত করে বিক্রি করতেছেন হাঁস? আচ্ছা দর্শক বুঝতে পারছেন, আর পাঁচশো টাকা চাচ্ছে। এরকম কালেকশন প্রচুর পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে বিক্রি করে, এই যে দেখতেই পাচ্ছেন এদের আমরা একটু দেখছি, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
বাংলা বেচুক।
এই যে রাজা হাঁসের কালেকশন দেখছিলাম। কাকা রাজহাঁস কত করে বিক্রি করতেছেন?
না না,
তিন হাজার টাকা। আর মোরগ গুলা
ছোট বড় আছে, কোনটা নেবেন? যেটা নেবেন এটা দাম।
কত করে বিক্রি করতেছেন আপনি?
মোরগ আটশো আছে, এক হাজার আছে, পাঁচশো আছে।
ভাই কি নিলেন? কত দিয়ে নিলেন? চারটা, চারটা তেইশশো।
চারটা
এসব দেখতেই পাচ্ছেন। ওজন কেমন আছে চারটা ভাইয়া?
চারটা কত লইব? চার কেজির মতো।
হবে খুবই। দাম চাইছিল কত?
দামটা ছিল চব্বিশশো।
চব্বিশশো দাম চাইছে। দর্শক দেখতেই পাচ্ছেন সেম ক্যাটাগরি। এখানে মোরগের হিউজ পরিমাণ কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন এই হাটে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এখানে আমরা রাজা হাঁসের হিউজ পরিমাণ কালেকশন দেখছিলাম। এখানে কাকা মোরগ কত করে বিক্রি করতেছেন?
মোরা কেজি করে ছয়শো,
ছয়শো। আর হাঁসগুলা ছয়শো টাকা পার পিস।
আর ছয়শো টাকা পিস।
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে দেশি মোরগের কালেকশন দেখছিলাম, খুব চমৎকার কালেকশন। ভাইয়া মোরগ কত করে বিক্রি করতেছেন মুরগি? আপনি নিজে পালের? নিজে পালের ভাইয়া। দর্শক দেখতেই পাচ্ছেন তিনশো করে পার পিস। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন নিতে পারবেন আপনার এই গোয়ালিমান্দ্রা হাটে। এখানে আমরা ভাই ওর দামটা কত চাচ্ছেন? হ্যাঁ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ওজন কেমন আছে? তিন চার কেজি। পঁচিশশো টাকা চাওয়া দাম। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। ওর দাম কি কেউ বলছে? কত বলছে? পনেরো ষোলো ষোলো। তার মানে দেখতে কালেকশন। ভাই তিতুর কত করে বিক্রি করতেছেন? ও সরি টার্কি পনেরোশো করে। ওজন কেমন আছে এক একটা? তিন কেজি সাড়ে তিন কেজির মতন ওজন আছে। দর্শক বুঝতেই পারছেন আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। এখানে আমরা রাজহাঁস, আঙ্কেল রাজহাঁস কত করে বিক্রি করতেছেন? জোড়া পঁয়ত্রিশশো টাকা। দর্শক জোড়ার ওজন কেমন আছে? সাত কেজির মতন ওজন আছে। দর্শক বুঝতেই পারছেন আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। এখানে বেশি হাঁস নিয়ে এসছে। কত করে দিচ্ছেন ভাইয়া? বারোশো টাকা জোড়া চাচ্ছে। দর্শক বুঝতে পারছেন খুব সুন্দর সুন্দর কালেকশন এই হাটে আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন হাঁসের কালেকশন, হিউজ পরিমাণে হাঁসের কালেকশন এখানে আছে। ভাই কি নিজে পালেন? আচ্ছা কত করে বিক্রি করতেছে? জোড়া এক হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন নিজের পালে জোড়া এক হাজার টাকা পাচ্ছে। সুন্দর সুন্দর এখানে প্রচুর হাঁস মুরগির কালেকশন আপনারা পাবেন। খুবই সুন্দর চমৎকার কালেকশন দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত করে দিচ্ছেন হাঁসগুলো? দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, খুব চমৎকার চমৎকার কালেকশন দেখতে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। ভাই হাঁস বেলজিয়াম কত করে দিচ্ছেন? বাইশশো টাকা জোড়া চাচ্ছে বেলজিয়াম। আর দেশি গুলো আটশো টাকা জোড়া চাচ্ছে। খুবই সুন্দর চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন। এখানে আমরা কাকা কত করে বিক্রি করতেছেন জোড়া? জোড়া ওজন কেমন আছে? ওজন কেমন আছে জোড়ায়? দুইটা তিন কেজির মতন ওজন আছে দর্শক। বারোশো টাকা চাচ্ছে। এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। হাঁস মুরগির হিউজ পরিমাণ কালেকশন এই হাটে পাওয়া যায়, চলে আসতে পারেন। এখানে দেখছেন রাজহাঁসের কালেকশন দেখতেই পাচ্ছেন, বিক্রি করতে আছে, চাইলে নিতে পারেন আপনারা, চলে আসতে পারেন এই হাটে গোয়ালিমান্দা হাটে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মুরগ মুরগির কালেকশন আপনার এই হাটে পাওয়া যায়। ভাই কোয়েল কত করে বিক্রি করতেছে? পার পিস সত্তর টাকা। এটা কি মেল না ফিমেল? ফিমেল না, মহিলা পাখি। ডিম পারে তো না ভাইয়া?
দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এটা ফিমেল, খুবই চমৎকার। এটাও কি সেম? এটা এটা সেম। কত পিস নিয়ে আছেন আজকে ভাইয়া? আচ্ছা, বিক্রি হয়েছে এখন? তো দর্শক এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোয়ালিমান্দা হাটে। হাটটা সপ্তাহে একদিন বসে, বুধবার এই মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত হাটটা খুবই জমজমাট হয়ে থাকে। এখানে আমরা দেখছিলাম দেশি মুরগির কালেকশন। ভাইয়া দেশি মুরগি কত করে বিক্রি করতেছেন? পার পিস? পার পিস পাঁচশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার কালেকশন, এগুলো আপনারা নিতে পারেন। দর্শক এখানে আমরা দেখছিলাম হিউজ পরিমাণ কোয়েল পাখির কালেকশন আছে, প্রচুর কোয়েল পাখির কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে খুবই চমৎকার চমৎকার বেলজিয়ামের কালেকশন দেখছিলাম হিউজ পরিমাণ। ভাই কোয়েল পাখি কত করে বিক্রি করতেছেন? এইটা একশো টাকা পিস। এখানে দেখতে এটা কি বিক্রি হয়ে গেছে? কত পিস বিক্রি করলেন ভাইয়া? বিশ পিস। দর্শক নিয়ে গেছে, মানে খাকি ক্যাম্বেল নিচে বেলজিয়াম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালেকশন। এই ধরনের কালেকশন আপনি এই হাটে পাবেন, প্রচুর পরিমাণ কালেকশন পাওয়া যায় এই হাটে। তো নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন সকাল থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত হাটটা জমজমাট হয়ে থাকে। দর্শক এখানে আমরা দেখছিলাম খুবই সুন্দর চমৎকার কিছু চিনা। বা চিনাস কত করে বিক্রি করতেছেন?
তিনশো পঞ্চাশ টাকা, ওটা চারশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা বয়স কতদিন এটা?
এটা বয়স আছে পনেরো, এটা বয়স বিশ দিন।
আর এটা বয়স কতদিন রে? এটা চারশো টাকা জোড়া চাচ্ছে। আর খাকি ক্যাম্বেল কত করে দিচ্ছেন?
একশো টাকা।
খুবই চমৎকার দেখতেছেন।
এটা বয়স আজকে এক মাস।
আর বেল পেকিন স্টার
এটা পেকিন স্টার, পেকিন তিনশো বিশ টাকা জোড়া।
তিনশো বিশ টাকা। আর ওইটাও কি খাকি ক্যাম্বেল?
ওটা খালি
ওইটা কত করে দিচ্ছেন আজকে?
পাঁচশো বিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কাল। কোয়েল পাখি কত করে দিচ্ছেন?
আপনার ছেলে মেয়ে মিলানো নব্বই টাকা জোড়া, শুধু মাটি নিলে পঞ্চাশ টাকা পিস।
দর্শক দেখতেই পাচ্ছেন গোয়ালিমান্দা হাটে এই ধরনের কালেকশন আপনারা প্রচুর পেয়ে যাবেন। খুবই সুন্দর চমৎকার কালেকশন, নিতে চাইলে আপনারা চলে আসেন। ভাই টার্কি কত করে দিচ্ছেন? টার্কি কত করে দিচ্ছেন আজকে?
আটশো টাকা জোড়া।
জোড়া। তিতির গুলা ভাইয়া?
গুলো ছয়শো।
তিতির ছয়শো চারশো। দর্শক দেখতে পাচ্ছেন। কোয়েল পাখি কত করে বিক্রি করতে হয়?
কোয়েল পাখি একশো টাকা জোড়া।
এগুলার ডিম পারে?
এটা শুধু মাটি পাখি।
আচ্ছা, মা ডিম ফিমেল। দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি টাইগার?
টাইগার, হ্যাঁ,
কত করে দিচ্ছেন এটা?
এটা আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া চাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে প্রচুর কোয়েল পাখির কালেকশন। ফার্মি কত করে দিচ্ছেন কাকা? একশো টাকা পার পিস। দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার কিছু কালেকশন এখানে আমরা দেখছিলাম। টাইগারের কালেকশন হিউজ পরিমাণে। এটা কি জাত কাকা? এটা আজকে কত করে বিক্রি করতেছেন? কত করে বিক্রি করতেছেন? বিশ টাকা পার পিস, জোড়া চল্লিশ টাকা। আর এটা হলো টাইগার, এইগুলো একশো টাকা এরকম দিচ্ছে। এখানে আমরা দেখছিলাম তিতিরের কালেকশন, খুব চমৎকার এই ধরনের কালেকশন দেখতেই পাচ্ছেন, বিক্রি করতে আছে দেখতে পাচ্ছেন। কাকা খাকি ক্যাম্বেল কত করে বিক্রি করতে আছে?
কত করে বিক্রি করতেছেন?
দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া, আশি টাকা আপনার। আচ্ছা, এই যে ব্ল্যাক হোল, ব্ল্যাক হোল বয়স কত দিন? এটা আজকে কত করে দিচ্ছেন? কত করে বিক্রি করতেছেন? একশো আশি টাকা জোড়া। বেলজিয়াম কত করে দিচ্ছেন?
একদম
তিনশো টাকা। দর্শক বুঝতেই পারছেন আজকে হাটে কিরকম বাজার দরটা যাচ্ছে। এই ধরনের কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন এই হাটে। এখানে আমরা দেখতেই পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখতেই পাচ্ছেন এখানেও বেলজিয়ামের কালেকশন আছে হিউজ পরিমাণে। এখানেও দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। এই ভাই কয় পিস নিলেন?
আমি
পনেরো পিস। কত দিয়ে নিলেন ভাই? দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন আপনারা পাবেন।
তিনশো টাকা, তিনশো টাকা জোড়া,
জোড়া তিনশো টাকা দিয়ে নিচ্ছে ভাইয়া, দেখতেই পাচ্ছেন। এই হাটে আপনারা চলে আসতে পারেন। গোয়ালিমান্দা হাটটা সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার দিন। খুবই চমৎকার চমৎকার কালেকশন আপনারা পেয়ে যাবেন এই হাটে। এখানে দেখতেই পাচ্ছেন। কাকা কত করে বিক্রি করতে আছেন?
সাড়ে তিনশো করে,
সাড়ে তিনশো করে পার পিস। হ্যাঁ। আচ্ছা, কত পিস নিয়ে যাচ্ছেন বাবা?
পঞ্চাশটা
পঞ্চাশ। আর হাঁস বিক্রি করতে আছেন কত করে?
আছে কিনা আটশো টাকা জোড়া, নয়শো
আটশো টাকা জোড়া, নয়শো টাকা করে বিক্রি করতেছে। এদের সাইজে বড় বড় মাসাল্লাহ। এই ধরনের কালেকশন আপনারা এই হাটে পেয়ে যাবেন। কাকা কত করে বিক্রি করতে আছেন দেশি হাঁস? আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন কাকা বলতেছে না, এই ধরনের কালেকশন আপনারা প্রচুর এই ধরনের পেয়ে যাবেন হাটে আসলে। এখানে দেখতে পাচ্ছেন বেচা বিক্রি করতে আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আমরা একটু দেখি কি বিক্রি করতে দেখতেই পাচ্ছি।
আপনারা একটা মানুষ ক্ষতি করে হালাইলে আমার লস হবে।
আঙ্কেল কত করে বিক্রি করতে আছেন?
নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া। ওজন কেমন আছে জোড়া? দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে চাইলে গোয়ালিমান্দা হাটে আসতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশন পাবেন আপনারা এই হাটে হিউজ পরিমাণ। এই হাটটা বসে সপ্তাহে একদিন মঙ্গলবার দিন, খুবই চমৎকার। এখানে দেখছিলাম আমরা মোরগ। ভাই মোরগ ওজন কেমন আছে? তিন কেজি। কত করে আজকে বিক্রি করবেন? দাম চাচ্ছেন কত করে? সাড়ে জোড়া সাড়ে পাঁচ হাজার। এটা কি জাতের মোরগ ভাই? খুবই সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন গোয়ালিমান্দা হাটে। প্রচুর কালেকশন এরকম আপনারা পেয়ে যাবেন। আমরা একটু এখানে দেখছিলাম রাজহাঁসের কালেকশন হিউজ পরিমাণ। ভাই রাজহাঁস কত করে বিক্রি করতে আছেন? দর্শক দেখতেই পাচ্ছেন কত করে দিচ্ছেন রাজ? খুবই আচ্ছা দর্শক, আর বেলজিয়াম, বেলজিয়ামের লস, পুরাটাই লস। দর্শকের ভাইয়া দেখতে পাচ্ছেন। আমরা এখানে দেশি মুরগির কালেকশন দেখছি। কত করে দিচ্ছেন এগুলা? সুন্দর সুন্দর চমৎকার চমৎকার। ভাই কত করে বিক্রি করতেছেন? আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছিলাম। এই যে এখানে আছে, দেখতে পাচ্ছেন
ওই সোনালি কত এটা?
এখানে দেখতে পাচ্ছেন। কত করে বিক্রি করতেছেন ভাই? ছয়শো পাঁচশো ওজন বুঝে, মুরগির ওজন বুঝে। দর্শক দেখতে পাচ্ছেন এইরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন গোয়ালিমান্দা হাটে। দেখতে পাচ্ছেন এখানকে নিতে আছে। এই হাটটা বসে সপ্তাহে একদিন মঙ্গলবার দিন সকাল থেকে বিকেল পর্যন্ত খুবই জমজমাট করে। আপনারা এই ধরনের কালেকশন পেয়ে যাবেন হিউজ পরিমাণ। এখানে এক আঙ্কেল হাঁস বিক্রি করতে আছে, দেখতে পান খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। কাকা হাঁস এগুলো কোন জায়গায়? খুবই চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন। এরকম কালেকশন নিতে চাইলে আপনার কথা বলতে পারছে না। এরকম চমৎকার চমৎকার কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোয়ালিমান্দা হাটে। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ। ভাইজান খাকি ক্যাম্বেল কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি ভাইয়া আশি টাকা পিস, পনেরো দিনের বাচ্চা, পঁচাত্তর আশি
পনেরো দিনের সত্তরশো টাকা পার পিস।
পার পিস, জোড়া একশো ষাট টাকা।
পার পিস সত্তর জোড়া একশো ষাট। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশন।
কিনা পারবো?
বিক্রি হয়েছে আজকে ভাইয়া?
হ্যাঁ বিক্রি হয়েছে কিছু।
কত পিস নিয়ে যাচ্ছেন আজকে?
আনলাম আমি ভাই একশো দুই পিস, দুই পিস।
একশো দুই পিসের মতো।
আমার নিজের ছোটখাটো খামার আছে, আমার নিজের খামার।
আচ্ছা, নিজের ফার্মের এগুলো দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এই ধরনের কালেকশন আপনারা এই হাটে পেয়ে যাবেন গোয়ালিমান্দা হাট। আর এই মুরগি কত করে দিচ্ছেন? কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
তেরোশো টাকা কইছে, দেই নাই,
মানে কি জোড়া নাকি? চারটা চোদ্দশো টাকা আপনি চাচ্ছেন, চব্বিশশো চাচ্ছেন।
চব্বিশশো
কত দাম কইছে?
তেইশশো টাকা কইছে, দেই নাই,
একশো টাকার জন্য দাম নাই।
দেই নাই।
দর্শক দেখতে পাচ্ছেন এই ভাইয়াটা চারটা মোরগ নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর। চব্বিশশো টাকা ভাইয়ার চাওয়া দাম, তেইশশো টাকা পর্যন্ত দাম কইছে, তারপরও ভাইয়া দেয় না, তার মানে চব্বিশশো টাকাই দিবে। ভাইয়ার কি নিজের পালের? খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন হাটে পেয়ে। ওজন কেমন আছে চারটা? এক কেজি কম বেশি একটু হইতে পারে এরকম। দর্শক দেখতেই পাচ্ছেন এই আপনার গোয়ালিমান্দা হাটটা বসে, এই হাটটা সপ্তাহে একদিন বসে, তো আপনার মঙ্গলবার দিন বসে। আপনারা যদি আসেন এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন গোয়ালিমান্দা হাটে খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। আজকে দেখাবো আপনার। এখানে আমরা দেখছিলাম তিন হাট। ভাই কত করে বিক্রি করতেছেন? আটশো টাকা পিস। ওজন কেমন আছে এক একটা?
এক একটা আছে
এক কেজি আটশো গ্রামের মতো ওজন আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের খুবই সুন্দর কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন এই গোয়ালিমান্দ্রা হাটে আসলে পেয়ে যাবেন। এই দেখতে খাকি ক্যাম্বেলের বাচ্চা। ভাইয়ার নিজের ফার্ম আছে? আচ্ছা আচ্ছা। আমার দর্শক যদি আপনার কাছ থেকে এই ধরনের কালেকশন নিতে চায় যে খাকি ক্যাম্বেলের বাচ্চা, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলা যাবে?
আচ্ছা, আমার বাসা হলো শ্রীনগর থানা, বারৈখালী গ্রাম। আর আমার ফোন নাম্বার হলো zero one double eight four double eight two five four nine.
ভাইয়ের নামটা?
Mohammad Sharif.
শরীফ। তো দর্শক ভাই একটু প্রতিবন্ধী আছে, যদি ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে চান শরীফ ভাইয়ের কাছ থেকে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা গোয়ালিমান্দ্রা হাটে আসলে আপনারা বাইরে পেয়ে যাবেন। এই ধরনের প্রতি সপ্তাহে বসে তো শরীফ ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন। আচ্ছা, তাও নিতে পারবে। নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোয়ালিমান্দ্রা হাটে।